সুখবর খবর সুখ খবর সুখ খবর সুপ্রিয় এলাকাবাসী আসসালামু আলাইকুম কাছে ও দূরে যে যেখান থেকে আমাদের বিজ্ঞাপনী বার্তা শুনছেন আপনাদের সবাইকে আনোয়ার মোল্লা সুপার শপের পক্ষ থেকে জানাই প্রাণঢালা অভিনন্দন সুস্বাগতম আর নয় দূরে কোথাও এখন আপনার হাতের কাছেই পাচ্ছেন আনোয়ার মোল্লা সুপার শপে ইলেকট্রনিক্স পণ্যের বিশাল সমাহার আনোয়ার মোল্লা সুপার শপ এখানে নগদ ও সহজ কিস্তিতে সকল প্রকার ইলেকট্রনিক্স ও ফার্নিচার সামগ্রী সুলভ মূল্যে পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয় আনোয়ার মোল্লা সুপার শপ পশ্চিম ভোলাই গেদুর বাজার মোল্লা বাড়ি কাশীপুর ফতুল্লা নারায়ণগঞ্জ আনোয়ার মোল্লা সুপার শপে আপনাদের জন্য রয়েছে ইলেকট্রনিক্স মোবাইল হেডফোন ফ্রিজ টিভি বক্স বেলেন্ডার ওভেন ওয়াশিং মেশিন ইত্যাদি আরও আছে ফার্নিচার খাট শোকেস আলমারি পড়ার টেবিল ড্রেসিং টেবিল ডাইনিং টেবিল সোফা ওয়ার্ড্রাব ইত্যাদি মুদি মালামাল রয়েছে এখানে চাউল ডাউল তেল সাবান ইত্যাদি আরো আছে খেলনা গাড়ি পুতুল ট্রেন হেলিকপ্টার বেকু ইত্যাদি তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আনোয়ার মোল্লা সুপার শপ এখানে আরো রয়েছে হার্ডওয়ার সমস্ত মালামাল এলইডি লাইট রং সুইচ তার হাতুড়ি গেনিং মেশিন ড্রিল মেশিন গুনা ইত্যাদি আনোয়ার মোল্লা সুপার শপে আপনারা আরো পাচ্ছেন খাতা কলম পেন্সিল কলম দানি পেন্সিল বক্স জ্যামিতি বক্স রং প্লাস্টিক জগ মগ বালতি র্যাক মশলাদানি তালা ব্যাংক ইত্যাদি সিলভার জাতীয় পণ্য পাচ্ছেন ভাতের পাতিল কলস ঢাকনা তরকারির পাতিল কাঁচ ডিনার সেট জগ সেট শো পিস গিফট আইটেম সেট ফ্রাই প্যান সেভেন পিস ইত্যাদি আর মোল্লা সুপার শপে আরও পাবেন জামা কাপড় শার্ট প্যান্ট গেঞ্জি লুঙ্গি পাঞ্জাবি থ্রি পিস কাপড় বোরকা গামছা ইত্যাদি দেয়াল ঘড়ি হাত ঘড়ি আয়না স্কুল ব্যাগ ভাতের ব্যাগ পার্স ব্যাগ জামা কাপড় ব্যাগ পাপোশ ছেলে মেয়েদের জুতা বাচ্চাদের উন্নত জুতার বিপুল সমাহার তাই আর দেরি না করে অন্য কোথাও নয় আজই চলে আসুন আনোয়ার মোল্লা সুপার শপে আনোয়ার মোল্লা সুপার শপ পশ্চিম ভোলাই গেদুর বাজার মোল্লাবাড়ি কাশীপুর ফতুল্লা নারায়ণগঞ্জ আনোয়ার মোল্লা সুপার শপ প্রোপাইটার মোহাম্মদ আনোয়ার মোল্লা মোবাইল জিরো tripol 2 শুনতেছো হ্যাঁ কি হইছে বল তো এই আমাদের ঘরে তো অনেক জিনিসপত্র লাগবে ফার্নিচারে খাট শোকেজ আলমারি আবার বাবুর পড়ার টেবিল আবার মগ বালতি র‍্যাক এগুলা সব কোথায় পাবো তুমি চিন্তা করো না শোনো আনোয়ার মোল্লা সুপার শপ আছে না পশ্চিম ভোলাইল গেদুর বাজার মোল্লাবাড়ি কাশিপুর ফতুল্লা নারায়ণগঞ্জে এইখান থেকে কিনে দেবো কি কইলা এক জায়গায় সব কিছু পাওয়া যায় হ্যাঁ আনোয়ার মোল্লা সুপার শপে একের মধ্যে দশ সব কিছুই এক জায়গায় পাওয়া যায় তাইলে আর দেরি কেন আজই চলো আনোয়ার মোল্লা সুপার শপে গিয়া সংসারের সব জিনিস কিনা লয়ে আসি চলো চলো জলদি চলো তাই আর দেরি না করে আপনিও আসুন আনোয়ার মোল্লা সুপার শপে পশ্চিম ভোলাইল গেদুর বাজার বাড়ি কাশীপুর ফতুল্লা নারায়ণগঞ্জ মোল্লা সুপার শপ কেনাকাটার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান